আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমার প্রিয় লিডার, মেম্বার, ভিউয়ার্স, আমি আছি এখন বর্তমান ডিএক্সএন KUWAIT EGAILA অফিসে। এই যে পুরো অফিস, ডবল শাটারের অফিস। তো আমি আপনাদের অফিসের ভিতরে একটু দেখাবো। Good morning. এই যে এটা হচ্ছে অফিসের ভিতরে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখেন কি সুন্দরভাবে এখানে সব সাজা রাখা হয়েছে প্রোডাক্টগুলো। এখানে হচ্ছে আমাদের কুয়েত সরকার অনুমোদিত, যার কারণে হচ্ছে এখানে কুয়েত সরকারের কাগজপত্র, সার্টিফিকেট সব দেওয়া আছে এবং সুন্দরভাবে আমাদের এখানে সব প্রোডাক্ট সাজানো আছে। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির মালিক দাদুক ডক্টর লিম, আর সাথে আছে কুয়েতের যে ওনার সে। তো এখানে দেখেন কত সুন্দর অফিস। এখানে দেখেন যে লেখা আছে on all on market product of Malaysia. এখানে সব প্রোডাক্ট মালয়েশিয়া থেকে আসে। দেখেন এত সুন্দর বিজনেস, এত সুন্দর অফিস আপনাদের জন্য উন্মুক্ত। তো চাইলে কিন্তু আপনি আপনার ভাগ্যটা পরিবর্তন করতে পারেন এই ডিএক্সএন প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে। দেখেন কি সুন্দরভাবে আমাদের এই প্রোডাক্টগুলো ডিসপ্লে করা আছে, সুন্দর কোয়ালিটিফুল, যেমন প্রোডাক্টের কোয়ালিটি তেমন অফিসের কোয়ালিটি। দেখেন এখানে বাংলাদেশের পতাকা পর্যন্ত এখানে দেওয়া আছে, বাংলাদেশ, নেপাল। দেখেন এখানে অনেক দেশের পতাকা দেওয়া আছে। কী কারণে দেওয়া আছে? এই পতাকাগুলো দেওয়ার কারণ হচ্ছে একটাই যে এসব দেশে আমাদের বিজনেস চলছে। দেখেন খুব সুন্দরভাবে প্রত্যেকটা দেশের পতাকা ডিসপ্লে করা আছে এখানে। দেখেন দেখেন এখানে অসংখ্য প্রোডাক্ট আছে ডিসপ্লে করা, অসংখ্য অসংখ্য প্রোডাক্ট। মোটামুটি আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য যা দরকার সব এখানে পাবেন। আর আমরা মূলত কাজ করি মানুষের স্বাস্থ্য নিয়ে। আমরা ডিএক্সএন কোম্পানিতে কোনো ঔষধ বিক্রি করি না, আমরা ঔষধে গুণাগুণ সম্পন্ন খাবার বিক্রি করি। দেখেন এখানে অসংখ্য প্রোডাক্ট ডিসপ্লে করা আছে, যে প্রোডাক্টগুলো প্যাকেজ আকারে সাজানো আছে কিছু প্রোডাক্ট। তো আপনারা চাইলেই কিন্তু এই কোম্পানির প্রোডাক্টগুলো নিয়ে নিজেরা ব্যবহার করতে পারেন। আবার যদি চান যে এখানে বিজনেস করবেন, সেক্ষেত্রেও সম্ভব, বিজনেস করা সম্ভব। দেখেন কোম্পানি প্রোডাক্ট দিয়ে রাখছে, আপনি শুধু কোম্পানির প্রোডাক্টের প্রচার করবেন। আপনি কোম্পানির প্রোডাক্টের প্রচার করবেন, প্রচার করার পরে যার প্রয়োজন হবে সে এসে প্রোডাক্ট কিনে ব্যবহার করবে এবং এখান থেকে আপনার একটা ইনকামের রাস্তা তৈরি হয়ে যাবে। এখানে মেম্বারদের বসার জন্য জায়গা আছে, এখানে প্রোডাক্ট লিস্ট দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে এখানে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে।
তো আপনাদের যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করব। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।